আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই কেমন আছেন?
আল্লাহ দিলে ভালো আছে স্যার।
সবাই আমাকে চিনছেন? আমার প্রতি কোনো রাগ আছে কারো? আমরা কোনো ঊর্ধ্বতন অফিসারের আদেশ ছাড়া, অনুমতি ছাড়া আমরা একটাও ফায়ার করতে পারি না, এক পা চলতে পারি না। যেটা ঘটে গেছে সেটা তাদের ওই স্বার্থান্বেষী যে অফিসার যারা পলায়ন করেছে, হেলিকপ্টার নিয়ে পালাইছে অথবা বিভিন্নভাবে আত্মগোপন করেছে, তারা বোঝে যে তারা অপরাধী। আমাদের সাধারণ এই পুলিশ সদস্য যারা আছি মাঠ পর্যায়ে, এদের এদের সাথে ভুল বোঝাবুঝিটা ঠিক না। আপনারা জানেন না, আমরা বেশিরভাগ পুলিশ পুলিশরাই আমরা হয়তো প্রকাশ্যে পারিনি, মনে মনে কোটার পক্ষে ছিলাম, মানে কোটা এই যে এই যে বিরোধী আন্দোলনের পক্ষে ছিলাম। কিন্তু আমরা তো যেহেতু আমরা একটা চাকরি করি বাহিনীতে, আমরা তো আর প্রকাশ্যে ইয়ে করতে পারি না, কারণ আমরাও স্টুডেন্ট ছিলাম, আমারও ছেলে মেয়ে ভাই ভাস্তা আছে, তারাও ছাত্র। আমরা তো চাবো যে তারা চাকরি পাক সবাই, তাই না? যারা মেধাবী তারা চাকরি পাক, যাদের কোয়ালিটি আছে তারা চাকরি পাক। ভুল বোঝাবুঝির কারণে পুলিশের সাথে জনগণের একটা গ্যাপ তৈরি হয়েছিল, এখন আস্তে আস্তে সেটা ঠিক হয়ে যাচ্ছে। আমাদের কিছু অতি উৎসাহী বিপদগামী কিছু অফিসারের কারণে, স্বার্থান্বেষী কিছু গ্রুপ ছিল অফিসারের, তারা তাদের ব্যক্তিগত সুবিধা পাওয়ার কারণে আমাদের, আমরা তো নিম্নপদস্থ কর্মকর্তা কর্মচারী ভেঙে ফেলা হয়েছে। এগুলো আবার কে করবে? আপনাদের টাকা দিয়ে আবার করতে হবে, সরকারকেই করতে হবে, এগুলো আবার রিপেয়ার করতে হবে, তাই না? নতুন করে করতে হবে। তো এগুলো করা যাবে না, এগুলো করলে দেশেরই ক্ষতি, নিজেদের ক্ষতি, আমাদের দেশটা পিছিয়ে যাবে। আমরা দেশকে ভালোবাসি না সবাই? এগুলো করলে হবে কি, আমাদের দেশ আরো পিছিয়ে যাবে। আজ থেকে কাজ শুরু করলো, এখন কিন্তু কোনো কিছু ঘটলে আমরা আইনগত ব্যবস্থা নিব, ঠিক আছে? তাকে আইনের আওতায় আসতে হবে, সে যেই হোক। এখন নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, গঠিত হয়েছে, এখন আর কোনো সমস্যা হবে না, এখন ওই সুশৃঙ্খলভাবে চলবে। আগে যা ছিল তার চেয়েও স্মুথলি দেশ চলবে। আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। কোনো চাঁদাবাজি, কোনো ভাঙচুর যে করতে আসবে শুধু থানায় ফোন দেবেন, হ্যাঁ থানায় ফোন দেবেন, অথবা সেনাবাহিনী যতদিন থাকবে তাদের নম্বরও আছে, বিভিন্ন জনের কাছে আছে, আমাদেরকে বা তাদেরকে ফোন দেবেন, আমরা দ্রুত ব্যবস্থা নিব, ঠিক আছে? আর ভয়ের কোনো কারণ আছে? আমরা, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা আগের মতোই আবার আপনাদের সেবা দিয়ে যাব, টহল দিব, আপনাদের নিরাপত্তা দিব, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আমাদের প্রতি রুহিয়া থানা পুলিশের প্রতি কারো কোনো রাগ ঢাং আছে? হ্যাঁ, সব পুলিশ এক নয়, সব মানুষ এক নয়, এটা বুঝতে হবে। একটা বাবার যদি পাঁচটা ছেলে থাকে, সব ছেলের মেজাজ চরিত্র কি এক হয়? সেরকম মানুষেরও হয় না, পুলিশেরও হয় না, এটা বুঝতে হবে। কিন্তু এই একজন খারাপ কাজ করেছে তার জন্য সব পুলিশের উপর আপনারা মন খারাপ করবেন বা অন্যায় অত্যাচার করবেন বা রিভেঞ্জ প্রতিশোধ নেবেন, এটা তো ঠিক না, এটা দুঃখজনক বিষয়, তাই না? সেই জন্য আমরা যা হবার হয়ে গেছে, আমাদের রুহিয়া তো কিছু হয় নাই। আর রুহিয়া থানা পুলিশ কাউকে গুলি করে মেরেছে, কাউকে দাঙ্গাইছে, লাঠি দিয়ে পিটাইছে? পিটাই নেই। আপনারাও আমাদেরকে কোনো করেন নেই, তা আমরা মিলেমিশে আগে যেমন ছিলাম ওভাবেই থাকবো, ঠিক আছে তো? হ্যাঁ, আপনারা নিশ্চিন্তে বাড়িতে ঘুমাবেন, থাকবেন। আমরা আবার মানে কাজ শুরু করছি, কোনো সমস্যা নেই। কেউ কোনো অন্যায় অত্যাচার করলে আমরা ব্যবস্থা নিব।